So hello friends, good morning. আর একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম। তো আজকে আছে জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠীর দিনে আজকে যাব মামার বাড়িতে। আমার মামার বাড়ি গ্রামে, আর আমার কিন্তু ভাই বড় লোক মামার বাড়ি নয়, গরিব লোক মামার বাড়ি আমার। সেখানে যাব, সবাই মিলে একসাথে আনন্দ হবে, মাটিতে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, কি কি খাওয়া দাওয়া হয়, আর ওখানে গিয়ে আজকে পুকুরে স্নান করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। অজন্তায় চলে এসেছি সকাল সকাল আমরা। হ্যাঁ,
জল আবার শুকিয়ে গুঁড়ো হবে।
আমি
আগে আমরা সুন্দর স্নান করতাম মাঘ মাসে সুন্দর, এখন মানে জলটা এত খারাপ হয়ে গেছে,
কেন তোদের সানে
ডুব মারলে চোখ চলবে না,
কেন তোদের সানে জল খারাপ হয়ে গেছে?
পুরো খারাপ।
পোকা ধরে গেছে তার মানে।
এ হয় না তো
তোমার এই ব্যবসা যে মাথাটা যে সানটা পাইলির মতন করা আছে ওইদিকে
ওই স্নানের ঘাটটা জল চেঞ্জ হয় না তো, আর এমনি তোমার নিচেও যে এ হয় না, যে পরিষ্কার হয় না, ওই জল ওই ওই থেকে যাচ্ছে।
ওইটা মাছ ছিল কিছু
মাছ তো ওই তো যে নেয় সে ওই মাছ চাষ করে।
মাছ আছে জয়নগরের দিকে পুকুরে, এক একটা পুকুরে বিরাট মাছ। আমাদের এই সব গঙ্গার কোপে সব জয়নগরের দিকের মাছ এসে এসে ফেলে। আমাদের দিকে লোকের মাছ আছে, সব পুকুর গরমকাল পড়লে সব পুকুর ছেঁচে নেবে, আর বর্ষাকাল পড়লে সব ওদিককার মাল এদিকে এসে পুকুর ভর্তি হয়।
আর এদিকে সব বাড়ি যায়।
ওই তো তোমার এই আছে মিষ্টি গঙ্গায় তোমার ইয়ে দেয় না, পাঁচ দেয়।
হ্যাঁ, পাঁচ দেয়।
মৃত্তিগঙ্গা কেন, ঘোষগঙ্গা, ঘোষগঙ্গায়ও ভালো ভালো মাছ আছে। তবে ঘোষগঙ্গায় তো এখন একটুখানি বদগানি হয়ে গেছে বেশি।
স্নান করে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। এইবার হবে খাওয়া দাওয়া। এই সব আসছে। অনেকদিন পর পুকুরে স্নান করলাম।
আজকে জামাই ষষ্ঠীর দুপুর, মামার বাড়িতে রান্না বান্না হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো চলো
দেখতে থাকো, খাচ্ছি আমরা এখন।
দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো।
ভাত হয়েছে,
আমরা খাচ্ছি, তোমরা দেখো।
হ্যালো বলো সবাই, হ্যালো বলো।
হ্যালো হ্যালো, এদিকে ভাত হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, এটা মাছের ডিম দিয়ে কিসের চচ্চড়ি,
হ্যাঁ
ঢেঁড়স।
ঢেঁড়সের চচ্চড়ি আছে, মাংস আছে, মাছ আছে, চাটনি, পাঁপড়, অনেক আইটেম, ঠিক আছে, দই মিষ্টি অনেক কিছু আছে।
আরো অনেক, আরো অনেক, হ্যাঁ আরো অনেক। দই মিষ্টি চাটনি, দই চাটনি
আমরা সব এই খাওয়া দাওয়া করছি গরমের সময়।
ভাই ভাই এসে ভাই এসে আমি খুব আনন্দ।
চলো দেখো,
জামাইবাবুর সাথে শালারা সব কবজি ডুবিয়ে খাচ্ছে।
ও চাকু
আর শালাদের দেখো এত প্রচন্ড গরম পড়েছে, শালা বাবুরা এক কোনো জামা টামা কিছু পরতে পারেনি, সবাই খালি গায়ে খেতে বসে গেছে।
এই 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 খাবার দেবে নিজেদের বাড়িতে,
আর আমাদের বাড়ির বড় বৌমনি ডলি, ডলিমণি দেখো জামাইবাবুর পাশে বসবে কোথায়, একদম ধারে বসে।
নিজেদের বাড়ি করতে দাও। নিয়ে আসবে এখন ও আমরা ভালো নেই।
চিরুনি দিতে হয় না জামাই ষষ্ঠীতে, কি বলে এটা,
জামাই ষষ্ঠীতে চিরুনি।
মাংস আসছে এখন পাতে।
বাবার বাবার বদলে বাবার বদলে
দাও দাও দাও,
ছেলে খেয়ে গেল,
ছেলে এসেছে জামাই ষষ্ঠীতে,
মামার বাড়ি ছেলে এসছে, ছেলে এসছে, এই মাংস দেওয়া হচ্ছে।
জল দুনিয়ার মাংসটা দেবে তো।
একটু ঝোল দাও, একটু ঝোল দাও, একটু ঝোল দাও।
দেখছো তো
হ্যাঁ আচ্ছা থাক,
ভাই, লজ্জা করিনি ভাই, ভাই খাক ভাই,
হুম
জামাই ষষ্ঠীতে এসেছে।
ভাই জামাই ষষ্ঠী নিয়েছি বাবার বদলে ভাই, খা ভাই খা।
এইসবগুলো কোথায়?
কেমন হয়েছে বলো?
হুম ভাই মাংস কেমন হয়েছে ভাই?
ভালো, দারুণ হয়ে যায়।
রান্না করেছে কে জানো তো?
হুম হ্যাঁ, ক্যামেরা
তোমাদের ক্যামেরাম্যান,
আচ্ছা,
নিজে রান্না করেছে, খুব সুন্দর হয়েছে।
তোমাদের ক্যামেরাম্যান নিজে রান্না করেছে। ভালো হয়েছে তো?
Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর রান্না করে
বাবা কেমন রান্না হয়েছে বলো?
আরে কালারটা এত সুন্দর হয়েছে, তার তো এমনিতেই বোঝা যাবে যে সুন্দর হয়েছে।
জামাই ষষ্ঠীতে উপহারটা দেওয়ার জন্য।
জিজ্ঞেস করা হয়েছে।
মাংসটা এখানে দেখাও।
খাও খাও খাও, বেশি করে খাও।
বাবা বলো কেমন রান্না হয়েছে?
আরে যাদের দেখায় তো অনুষ্ঠান তাদের দেখা, ওই লোকের আর ওই লোকের পেছনের লোকটা, পেছনের লোকটা হেভি রান্না হয়েছে।
চলো তুমি বলো কেমন রান্না হয়েছে? মামা কেমন হয়েছে রান্না?
মাংস ভালো হয়েছে, রাখি করলে আরো ভালো হতো। রাখির মেয়েটার ঠিক অত ভালো হয়নি।
এ মা, এ কি?
হ্যাঁ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তুই আমাকে জিজ্ঞেস করলি কেন?
এই রে,
অল্প করে দে, ও করে যদি বুকে পাথর চেপে থাকে এরকম চাপ ভাই।
বসি ছোট হ্যাঁ, আস্তে আস্তে খাও, চাটনি পাঁপড় দিয়ে খাবে। আমরা বাপের বাড়ি যাইনি, শ্বশুর বাড়ি খাওয়া হচ্ছে,
লোকে আমারও বলে তুই ভালো আছিস, আমার ঘরে ঢুকে বলে, তাহলে
ওই ভাতটা সারতে হবে,
ওই ভাতটা খেতে হবে।
তোরও বলছি তুই ভালো থাক,
এটা হচ্ছে ফোর্স করা হচ্ছে।
ঠিক আছে, এইটা আমার করে বানাবে।
না করে না করবে, ঠ্যাং খোড়া হয়ে যাক।
মামা মামা মামিকে কি করে খাওয়াচ্ছে?
হ্যাঁ মামিকে কি করে খাওয়াচ্ছে তুই বল?
বকে বকে একটুখানি বুঝিয়ে শুনিয়ে খাওয়াতে হয়, একটুখানি
বকে খাওয়াচ্ছে বল, বুঝিয়ে খাওয়াচ্ছে, বুঝিয়ে শুনিয়ে। হ্যাঁ
যাতে শরীরটা যাতে
কম খায়,
না তারপরে আমার আজকের মেনুটা খুব
শরীরটা লাগে নাকি?
না, শরীরটা লাগে নয়, শরীরটা তো রাখতে হবে, শরীরটা
ভালো তো, সেই জন্য একটু বুঝিয়ে খাওয়াতে হবে।
শরীরটা তো ভালো রাখতে হবে,
লাগে নয়, শরীরটা রাখতে হবে।
ও আচ্ছা,
ওই কারণে বুঝিয়ে শুনিয়ে বকে ভালো করে খাইয়ে নিতে হবে।
তুমিও শিখে রাখো।
রাত্রিবেলায় এখন খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ জল ভাত, পুষ্টি ভাত, তার সাথে আছে আলু ভাতে চপ। আর এই দেখতে পাচ্ছিলে সব ছিল মামার বাড়ি, সব এখানে চলে এসছে এখন। দুপুরবেলায় অনেক কিছু সব খাওয়া দাওয়া হয়েছে, রাত্রিবেলায় একদম পেট ঠান্ডা হচ্ছে এখন পুষ্টি ভাত খেয়ে। চলো তাহলে সব খাওয়া দাওয়া হোক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা এই চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে ভিডিও ছাড়লেই সবার আগে তোমরা পেয়ে যাবে নোটিফিকেশান। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভ্লগে।